নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি নিরামিষ আলু পেঁপের তরকারি। পেঁপে আমরা অনেকেই খেতে পছন্দ করি না, তার মধ্যে আবার নিরামিষ রান্না শুনে আপনারা হয়তো ভাবছেন যে এটা মোটেও খেতে ভালো লাগবে না। তো একবার অন্তত আমার রিকোয়েস্টে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এজন্যে আমি একটা ছোট সাইজের পেঁপে এরকম কিউব করে কেটে নিয়েছি, আর দুটো ছোট ছোট আলুও এইভাবে একইভাবে কিউব করে কেটে নিয়েছি। এছাড়া আমাদের লাগছে কিছুটা মুগ ডাল, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দু রকমের লঙ্কা গুঁড়ো, আর লাগছে দুটো এলাচ, একটু দারচিনির টুক, একটুখানি গরম মশলা হাফ চা চামচ মতো, আর কাঁচা লঙ্কা আর তেজপাতা। এছাড়া তেল, চিনি, ঘি, লবণ এগুলো তো লাগবেই। কড়াইতে শুকনো খোলায় প্রথমে মুগ ডালটা আমরা ড্রাই রোস্ট করে নিচ্ছি। সামান্য সময় নাড়াচাড়া করলেই দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে আর সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। এখন মুগ ডালটা আমরা ধুয়ে জল ঝরিয়ে রাখবো। গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি একটুখানি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে জল ঝরিয়ে রাখা আলু আর পেঁপেটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। মিডিয়াম হিটে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এর সাথে আমরা দিয়ে দেব একটুখানি লবণ আন্দাজ মতো, তাতে করে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো একটুখানি হলুদ কালারের জন্য। মিডিয়াম হিটে মোটামুটি মিনিট পাঁচ ছয় নাড়াচাড়া করলেই আলু আর পেঁপে দুটোই নরম হয়ে যাবে। আর একটুখানি বেশি সময় ধরেই নাড়াচাড়া করতে হবে যাতে করে তলায় এটা লেগে না যায়। তো আমি মোটামুটি পাঁচ ছ মিনিট নাড়াচাড়া করেছি, আর এখন দেখুন আলু আর পেঁপে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি আলু পেঁপেটা তুলে রাখবো, অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই কড়াইতে আমি দিয়ে দেবো আবারও একটু সর্ষের তেল। যারা আপনারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি খুব একটা তেল রান্নায় দিই না, সেজন্য অল্প করেই তেল দিয়েছি। আপনারা চাইলে আর একটু তেল বেশিও দিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব দুটো এলাচ, একটা দারচিনির টুকরো, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে।
অল্প তিরিশ সেকেন্ড মতো ভেজে নিলেই সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে। তখন আমি দিয়ে দেব একটা টমেটো বেটে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি গ্রাইন্ডার জার ধোয়া একটুখানি জল। এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেল ছেড়ে যায়। দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা। আঁচটা মিডিয়াম করে দিয়েছি। আর দেখুন এখন মশলা একদম কড়াই থেকে আলাদা হয়ে উঠে আসছে। এই সময় দিয়ে দিচ্ছি যে আলু পেঁপেটা ভেজে রেখেছিলাম সেটা। ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে আমি যে মুগ ডালটা ভেজে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন আমি মুগ ডালটা সেদ্ধ করতে দেবো, এই জন্যে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে জলটা গরম দেওয়ারই চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদটা ভালো হয়। আর এতটাই জল দিতে হবে যাতে পুরো সবজিটা ডুবে যায়। এখন মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিলাম, দশ মিনিট বাদে ফিরে আসছি। দেখুন ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর জল একদমই শুকিয়ে এসছে। এখানে দেখে নিতে হবে ডালটা যদি পুরোপুরি সেদ্ধ না হয়ে থাকে তাহলে আরও একটু জল দিতে হতে পারে। আর ডাল আমার এখানে সেদ্ধ হয়ে গেছে, তো আমি দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ মতো চিনি। এটা নিরামিষ রান্না, সেজন্য চিনিটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। লবণটা চেক করে নেবেন। আর এখন আমি দিয়ে দেব হাফ চা চামচ যে গরম মশলা রেখেছিলাম সেটা, আর এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আঁচটা করে দেব লোতে। আর সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দেবো। আর ঢাকনা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে করে সমস্ত মশলার ফ্লেভার ভালোভাবে তরকারির মধ্যে চলে যায়। আর তারপরে সার্ভ করে দেবো দারুণ স্বাদের এই আলু পেঁপের তরকারি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.